ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। আপনার এই যে জাম, হুম, জিম বলতে গেলে জিম এবং মিম, জিম, হুম, তাহলে যেটা হচ্ছে কোনো কিছু জমা করা, যে মূল যে ব্যাপার। এখন যদি পানি যদি জমা হয় তাহলে পানি, টাকা হলে টাকা, পয়সা হলে পয়সা, যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশন, যখন কোনো কিছু জমা হয়, এখন সেটা ভালো না খারাপ জমা হওয়াটা, হ্যাঁ, রক্ত জমাট বেঁধে যাওয়া তো অবশ্যই ভালো না, ঠিক আছে। আর যে আপনার জমা না থাকলেও সমস্যা আর কি। তো এটা হচ্ছে জিম এবং মিম, হুম। আর এটাই যখন জমা হয় জাম্মা, হ্যাঁ, জাম্মা এই শব্দটাও কোরআনে আসছে, যেটা হচ্ছে জ্যাম লেগে যাওয়া, হ্যাঁ, কালেকশন, কালেকশন করা, কোনো কিছু কালেক্ট করা, হ্যাঁ, জমা করা। আর এটা হচ্ছে হা মিম। তাহলে এই মিম যেটা হচ্ছে আপনার কি, যেটা হচ্ছে উৎস। এখন কি জমা হচ্ছে, ওই উৎসটা কি, সেটা জমা হবে। আর হা মিম এটা হচ্ছে হাম, হুম, যেটা অনেকগুলো সূরার যে আপনার হা মিম সূরার শুরুতে আসছে, তাহলে এটার অর্থ ওরা জানে না, খেয়াল করেন। আবার যে এটা হচ্ছে খ এবং মিম, যেটা হচ্ছে খাম, হুম, আমরা খামি বলি না, যে আটার খামি করা, হ্যাঁ, তো এরকম আর কি। আবার এটাই কিন্তু যদি সেম একই বিষয় থাকলো, এবার দেখেন মিম এবং জিম, যেটা হচ্ছে মাঝ, হ্যাঁ, মাঝ মিজ মুজ, হ্যাঁ, মুজ শব্দটাও কোরআনে আসছে, যেটা হচ্ছে যে আপনার আমরা বলি না যে মজা, এরকম আর কি, হ্যাঁ, যে আসলে উৎস যেখানে জমা হয়, আর এটা হচ্ছে জমা কোনো উৎস। যদি পানি হয় তাহলে পানি জমা হচ্ছে, হুম, আর এটা যদি উপর থেকে আসে তাহলে নাজিল হয়, যদি ঢেউয়ের মতো হয় তাহলে যেটা হচ্ছে যে আপনার সমুদ্রের ক্ষেত্রে হলে, নদীর ক্ষেত্রে হলে একরকম হবে, গ্লাসে হলে একরকম হবে, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে জমা। আর এটা হচ্ছে হা মিম, হ্যাঁ, হাম, হ্যাঁ, যেটা পাঁচ নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতের এগারো নম্বর শব্দ হা মিম হামা, হ্যাঁ, যেটা হচ্ছে আবার নারুন হামিয়া, এই হা এবং মিম। আর এটাই কিন্তু মিম এবং হা, যেটা হচ্ছে মহা, হ্যাঁ, মহা যে শব্দটা, যে মোহাম্মদ, হ্যাঁ, তারপর এটা কিন্তু হামিদা, হা মিম দাল, ইয়াহমাদু, এরকম দাল আসলে তখন দলিল ভিত্তিক হবে। হা যেটা হচ্ছে ওয়াহি, যেটা জীবন্ত প্রাণবন্ত, আর মিম যেটা হচ্ছে উৎস, হুম, আর এটা হলো খ এবং মিম। আর এদিক থেকে যদি দেখেন তাহলে হয় মিম এবং হা, যেটা হচ্ছে মহা, যেটা হচ্ছে মিহি। আমরা মিহি বলি না, যে মিহিদানা লাড্ডু, হ্যাঁ, আমার এখানে কয়েকটা মিহি কিছু নিছিলাম, যেমন এই যে এটা ধরেন আপনার কোন একটা পাউডার আছে এখানে, হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে হলো বেকিং পাউডার, এই যে গুঁড়া, হুম, দানা। তাহলে এখন এই মিহি শব্দটা, হ্যাঁ, এটাই কিন্তু মোহাম্মদের শুরুতে আসছে, যেটা হচ্ছে মাকাম মাহমুদা, মিম হা, আর মিম এবং দাল যেটা হচ্ছে মেয়াদ, যেটা হচ্ছে সাহায্য করা, মিম হা, আর এটা হচ্ছে হা মিম, আর এটা হলো খ মিম, আর এটা হলো মিম এবং খা, যেটা হচ্ছে মাখ। আসলে হা যেটা হচ্ছে হায়ার লেভেল, হায়ার লেভেলের যে সোর্স, এটা হচ্ছে হা মিম।
হায়ার লেভেলের সোর্স বলতে এখন ধরেন যে আপনি প্রোটিনের যদি হাই সোর্স বলেন, তাহলে প্রোটিনের হায়ার সোর্স, এখন সেটা ভালো না খারাপ, আপনার জন্য হয়তো ভালো, কিন্তু যে অসুস্থ তার জন্য হয়তো খারাপ। হুম, কাউকে দেখা যাচ্ছে ডাক্তার দেখাতে গেছে, বলছে যে আপনি দুইটা কুসুম খাবেন, আবার কাউকে বলছে একটা কুসুমও খাওয়া যাবে না, শুধু সাদা অংশটা খাবেন। এই যে একটা থেকে একটা বেছে আলাদা করে নেওয়া, এটাই কিন্তু হামিম। হুম, যেটা হচ্ছে এখন যে শয়তানের যেই ওয়াহি, আরেকটা হচ্ছে আল্লাহর যেই ওয়াহি। তো শয় আল্লাহর ওয়াহি যেটা হচ্ছে ছয় নম্বর সূরার উনিশ নম্বর আয়াতের এগারো নম্বর শব্দ, শয়তানের ওয়াহি যেটা যেটা হচ্ছে ছয় নম্বর সূরার একশো একুশ নম্বর আয়াতের যে তেরো নম্বর শব্দ। এখন এই দুইটা থেকে আপনি কোনটাকে বেছে নেবেন? আপনি যদি রাইটটা বেছে নেন, আল্লাহর ওয়াহি যদি আপনি বেছে নেন, তাহলে আপনি তো মানে বেঁচে গেলেন। হ্যাঁ, মানে একটা বেছে নিলেন, আরেকটা আপনি বাদ দিয়ে দিলেন। এই যে সিলেক্ট করে নেওয়া, সিলেক্ট করে নিয়ে ওইটাই কিন্তু আপনার কাছে মহান মনে হয়। এখন আপনার কাছে মহামানবকে, হ্যাঁ, মহিমান্বিত কোরআন, আপনার মহিমান্বিত, যেমন আপনার আপনি বলছেন যে আমার মহান নেতা হলেন উনি, এই যে মহা, মহা শব্দটা নিয়ে এর আগে অনেকবার কথা বলেছি। মিম যেটা হচ্ছে উৎস, হা যেটা হচ্ছে জীবনের জন্য। এখন কোনো ব্যক্তিকে যদি আপনি জীবনের বাঁচার জন্য উৎস হিসেবে ধরে নেন, তাহলে সেটা আপনার হয়ে যাচ্ছে। যদি কোনো ম্যানুয়ালকে, কোনো গাইডেন্সকে, কোনো আয়াতকে যদি আপনি ইনস্ট্রাকশনকে যদি নিয়ে নেন, তাহলে সেটা আপনার জন্য হচ্ছে। এখন যদি রাইট হয় তাহলে ভালো, যদি রং হয় তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। হুম, তো এটা হচ্ছে আপনার যে মিম যেটা হচ্ছে মূল, হা যেটা হচ্ছে আপনার ওয়াহি, যেটা হচ্ছে জীবন্ত প্রাণবন্ত, এটা হচ্ছে মহা। হুম, আর এটাই মিম হা, আর এটাই কিন্তু হা এবং মিম যেটা হচ্ছে হাম, হুম, যেটা দিয়ে আমরা শুরু করছিলাম। আবার এখানে আসি, জাম হ্যাম খম। তো এখানে যদি একটা করে যদি এখন চেঞ্জ করি, এই যে এখানে ধরেন খম আছে, খটা সরাই দিলাম, হ্যাঁ, খটা সরাই দিয়ে যদি আপনার এখানে যদি তম দিই, হুম, তাহলে দেখেন এটার অর্থ কিন্তু কোরআনে আছে, হ্যাঁ, তম, হুম, মাত্তা, হ্যাঁ। তারপর এখানে যদি সোয়াদ দিই, কনসোনেন্টাল কানেকশন, তাহলে কি হবে? সোয়াদ এবং মিম যেটা হচ্ছে সওম, হ্যাঁ, আর মিম সোয়াদ যেটা হচ্ছে মাস মিসর, হুম। তারপর আপনার যদি এখানে আপনার যদি র দিই তাহলে কি হয়? রম, হুম, আর এটা হলো মিম এবং র যেটা হচ্ছে মাররা, হ্যাঁ। যদি দাল দিই তাহলে কি হবে? দম, হ্যাঁ, আর এটা হলো মাদ, হ্যাঁ। এই মহা, এরপরে যদি আপনার, কারণ সবাই তো আমরা আদম, রাইট? যে হা মিম, আর এখানে যদি দাল আসে তাহলে কি হয়? হামিদ, যেটা হচ্ছে প্রশংসা, হুম, হামিদা। আসলে মিম এবং দাল যেটা হচ্ছে মেয়াদ, মেয়াদ মেয়াদ যেটার ভালো থাকে সেটাই তো আপনার কাছে হায়ার হাইলি অ্যাপ্রিসিয়েটেড হয়। আর এটা হলো মহা, আর যে মিম হা, হুম, যেটা হচ্ছে মহা, আর এটা হলো মিম দাল, হ্যাঁ, মিম হা, মিম হা, আর এটা হলো এদিক থেকে যদি দেখেন তাহলে মিম এবং দাল। আসলে এটা হচ্ছে যেটা হচ্ছে মোদ্দাসের, যেটা হচ্ছে মাদ্দা, হ্যাঁ, সাহায্য, মেয়াদ, হ্যাঁ, এটা হলো মেয়াদ, আর এটা হলো মিম এবং হা, যেটা হচ্ছে মহা। এখন মোহাম্মদের নাম দিয়ে আপনাকে যদি অন্য কোনো দলিল ধরায় দেয় যে আল্লাহ যেটা নাজিল করছেন সেটা বাদ দিয়ে, এবং তারা ওইটা দিয়ে প্রশংসিত হতে চায়, তো সেটাও কোরআনের ভিতরে আছে, কিন্তু তারা সফল কাম হবে না। এটা হচ্ছে মিম হা মিম দাল। এনিওয়ে, তো এখন আমরা যেটা দেখছিলাম যে হা মিম, হুম, এখন এটা হচ্ছে হা মিম, আর এটা হলো যে দাল এবং মিম, হ্যাঁ, যেটা হচ্ছে দম। তাহলে প্রত্যেকটা অর্থ কিন্তু এখানে আসতেছে, কিন্তু হা মিম যখন আসছে কয়েকটা সূরা শুরুতে, তখন আর এটার অর্থ আমরা খুঁজে পাই না। এখন ধরেন এখানে যদি কফ নিয়ে আসি, তাহলে কফ এবং মিম, যেটা হচ্ছে কম, হুম, কফ মিম, হুম, কফ যেটা হচ্ছে ভালো মন্দ বিচার করার যে শক্তি, মিম যে উৎস, হুম। তারপর এখানে যদি আপনার শিন নিয়ে আসি, হুম, শিন, হুম, ধরেন যে এখানে আমি এইখানে যদি একটা করে বসাই, দেখেন যে হা মিম, হুম, এইখানে যদি একটা করে বসাই তাহলে কি দাঁড়ায়? এটা হলো শিন, শিন হা মিম সুহুমা, হ্যাঁ, যেটার অনুবাদ কোরআন কোরআনে করা হয়েছে চর্বি, হ্যাঁ, যেটা হচ্ছে যে আপনার ওই চর্বি কিন্তু বার্ন হয় আর কি, শিন হা মিম, হুম, সুহুমা। তাহলে এখানে এই যে এখানে কিন্তু হা মিম, দেখেন হা মিম, তাহলে হা মিমের অর্থ আছে না, তাহলে এই সুহুমা আসলো, এবার ধরেন এই সুহুমা বাদ গেল, আমি চর্বি বাদ দিলাম, এবার লাম নিয়ে আসলাম, তাহলে হলো কি লাম হা মিম লাহাম, হুম। তারপর আপনার যদি কফ নিয়ে আসি আবার, কফ হা মিম, যেটা হচ্ছে কফ, হুম, কফ হা মিম, তাহলে কি হলো কহাম, হুম। তারপর এরকম যে যদি এখানে র নিয়ে আসি তাহলে কি হয় রহাম, আর রহমান আর রহিম, হ্যাঁ। তারপর এখানে যদি আপনার সে ধরেন যে আপনার রহিম, আরেকটা যদি নিয়ে আসি আপনার এরকম যে যে হামিম, তারপরে আপনার এরকম একটা একটা করে যদি আমরা চেঞ্জ করতে থাকি তাহলে কি দেখা যাবে যে প্রত্যেকটার ক্ষেত্রেই হা এবং মিম, হ্যাঁ, এটার অর্থ কিন্তু আছে। আবার এই যে হা মিম, এখানে যে লাম হা মিম যেটা লাহাম, আবার এটাই কিন্তু যে মিম হা লাম যেটা হচ্ছে মিহাল, হ্যাঁ, আবার এটাই কিন্তু যে আপনার যে লাম হা মিম, তারপর মিম হা লাম মিহাল, আবার যে হা লাম মিম হালিম, হ্যাঁ, আবার মিম হা লাম মিম হালিম, মিম লাম হা। যাই হোক, তো এখন হা এবং মিম যেটার অর্থ কিন্তু আপনার হা যেটা হচ্ছে আপনার জীবন্ত প্রাণবন্ত, যেটা হচ্ছে ওয়াহি, আর এটা হচ্ছে মিম যেটা হচ্ছে উৎস। হুম, তা হা মিম। এখন আপনি এটা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে, যে কোনো কিতাবের ক্ষেত্রে, যে কোনো বস্তুর ক্ষেত্রে, বিষয়ের ক্ষেত্রে, সত্তার ক্ষেত্রে, ইনস্ট্রাকশনের ক্ষেত্রে আপনাকে কি ইনস্ট্রাকশন দেয়, কোনটা ইনস্টিগেট করে, সেটা যদি সত্যের দিকে হয় মূল বিষয়টা, তাহলে ওটা আপনার জন্য ভালো। আর যদি ওইটা আপনাকে অন্যদিকে নিয়ে যায় তাহলে সেটা হচ্ছে মন্দ। যেটা পাঁচ নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতের এগারো নম্বর শব্দ, যেটা হচ্ছে হা এবং মিম, হ্যাঁ, হাম, হুম। আর অন্যান্য সূরাতে যেটা আসছে যে এক নম্বর আয়াত, হ্যাঁ, চল্লিশ নম্বর সূরা থেকে শুরু হয়েছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, হ্যাঁ। তো এই যে হামিম, এটার অর্থ কোরআনের মধ্যে আছে, হ্যাঁ, যেটা হচ্ছে নারুন হামিয়া, তখন কিন্তু আপনি উষ্ণ বলছেন। তো এখন যেটা হচ্ছে যে কিতাবকে আল্লাহ বলছেন যে এটা হচ্ছে নাজিলকৃত কিতাব, হ্যাঁ, যার আয়াতসমূহ আপনাকে ইনস্ট্রাকশন দেয়, তো সেইটার ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে আপনি হামিমের অর্থটা বাদ দিয়ে আপনি রেওয়ায়তের দিকে চলে যাচ্ছেন। জি, আসসালামু আলাইকুম।